কোরআন শপথ করে জিয়া আগস্টের বিপ্লবের সাথে থাকার ওয়াদা করেছিলেন, কিন্তু তার বদলে তিনি ক্ষমতা সুসংহত করতে ৪,০০০ লোককে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। ঠিক আছে, এই অংশটুকু, কোরআন শপথ করে জিয়া আগস্ট বিপ্লবীদের সাথে থাকার ওয়াদা করেছিলেন, কিন্তু তার বদলে তিনি ক্ষমতা সুসংহত করতে ৪,০০০ লোককে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। এইটা আমাদের একটা বিশেষ রাজনৈতিক দল খুব উৎসাহের সঙ্গে প্রচার করছে। ঠিক আছে, আমি জানি না তারা এটাতে কেন উৎসাহ পাচ্ছে, মানে তারা জিয়ার বিরুদ্ধে কিনা আমি জানি না। ঠিক আছে, জিয়ার বিরুদ্ধে যারা, তারা এটা করা উচিত ছিল, কিন্তু আমি জানি যে জিয়াউর রহমান এই বাংলাদেশে তাদের মানে সবাইকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন। জিয়াউর রহমান জামাতকে, আওয়ামী লীগকে, আরও অন্যান্য অপরাপর রাজনৈতিক দল যাদেরকে শেখ মুজিব নিষিদ্ধ করেছিল, সবাইকেই রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন। এখন তাহলে কি উনি রাজনীতি করার সুযোগ করে দিয়ে ভুল করেছিলেন? সেটাও বিষয় না। বিষয় হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনার হলো আমার যেটা পড়াশোনা, যে ওনাকেও তো হত্যা করতো, তাই না? ওনাকে হত্যা করার সমস্ত আয়োজন করে ফেলেছে এবং তারপরে সৈনিকরা ওনাকে উদ্ধার করলো আর তাদেরকে নিয়ে বিপ্লব করলো। বিপ্লব করার পরে ওনাকে প্রেসিডেন্ট বানাই দিল। এটাই তো ঘটনা, তাই না?
সিপাহী বিপ্লব।
এই তো ঘটনা। এটা যদি ঘটনা হয় তাহলে বাংলাদেশে বিপ্লবের মাধ্যমে একমাত্র দেশের রাষ্ট্রপ্রধান হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং আমি একটা কথা বলি, ৭৫-এর ঘটনার পরে মানে যেরকমভাবে ক্ষমতা টার্ন ওভার হচ্ছিল, যেভাবে একে অপরকে কু পাল্টা কু করছিল এবং মানুষ হত্যা হচ্ছিল, সেইটা স্টেবল করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার আগে কেউই স্টেবিলিটি আনতে পারে নাই। সেই স্টেবিলিটির একটা বিচারিক প্রক্রিয়া ছিল, যারা আপনার হলো বারবার বিদ্রোহ করছিল বিভিন্ন বিষয়ে, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা, মার্শাল লয়ের মাধ্যমে বিভিন্ন বিষয় ছিল। তো এটা ওই ধরনের একটা ঘটনা ছিল, ঠিক আছে। তাহলে বাংলাদেশ কি আজীবন শুধুমাত্র কু চলতে থাকবে? দুদিন পর পর কু হবে, এও মরবে, এ মরবে, ও মরবে, এভাবে চলতে থাকবে? এটা কি কাম্য ছিল? এটা আমার জিজ্ঞাসা, ঠিক আছে। তারপরে বুদ্ধিজীবীকে হত্যা করেছিল ভারতীয় বাহিনীরা, ঠিক আছে। এটা আমি হলো ১৪ই ডিসেম্বরে বলেছিলাম যে প্রথমত হলো পাকিস্তান এখান থেকে চলে যাচ্ছে, তাই না? পাকিস্তান চলে যাওয়া মানে এখানে পাকিস্তানের কোনো স্বার্থ সেভাবে নাই। ভারতের এখানে স্বার্থ ছিল যে ভারত এই অঞ্চলটাকে রুল করতে চায়।
দুইটা দিয়ে আবার দিয়ে দুইটা বারবার রেফারেন্স দেওয়া লাগবে।
তো রুল করতে হলে প্রথমে কি করতে হবে? জাতিকে জ্ঞান শূন্য করতে হবে, মেধা শূন্য করতে হবে।
আমাকে একটা ফোন দিয়ে দেখেন ফোন।
ভারত ওই জ্ঞান শূন্য এবং মেধা শূন্য করার তৎপরতাই ছিল বুদ্ধিজীবীদের হত্যার বিষয়টি। ওকে, তারপরে জহির রায়হান ও শহীদুল্লাহ কায়সারকে হত্যা করেছিল মুজিব, এটা তো আমরা সবাই জানি।